একত্রিশে ডিসেম্বর সকলেই যখন পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানাতে উদ্গ্রীব, সেই সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। অপর আরও এক যুবক আ*শঙ্কা*জনক অবস্থায় চিকিৎসাধীন বেসরকারি হাসপাতালে। ঘটনাটি ঘটেছে রবিবার রাত প্রায় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের রামঠেঙ্গা জগদ্ধাত্রী বাড়ি সংলগ্ন এলাকায়। মৃত যুবকের নাম মলয় বর্মন, আহত যুবকের নাম সঞ্জিত বর্মন। জানা গিয়েছে, মৃত ওই যুবক রাতে তার বাড়ির পাশে দিদির বাড়িতে খাওয়া দাওয়া সেরে বাড়ি ফেরে। ফের রাত প্রায় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ রাস্তায় এসে রাস্তার পাশে দাঁড়িয়ে ওই দুই যুবক গল্প করছিল। সেই সময় ফালাকাটার দিক থেকে আসা একটি সাফারি গাড়ি ধাক্কা মারে, ফলে ওই দুই যুবক ছিটকে রাস্তার পাশের গর্তে পড়ে যায়। চিৎকার শুনে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। তড়িঘড়ি ওই দুই যুবককে উদ্ধার করে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মলয় বর্মনকে মৃত বলে ঘোষণা করেন। অপর আরও একজনের অবস্থা আ*শঙ্কা*জনক অবস্থা হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে কোচবিহারে রেফার করেন। সেখানে ওই যুবকের অবস্থা বেগতিক হওয়ায় সেখান থেকে পরে শিলিগুড়ি রেফার করা হলে পরিবারের লোকজন তাকে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে এবং বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছে বলে জানা গিয়েছে। মৃত মলয় বর্মনের বাবা কিছুদিন আগেই মারা গিয়েছে। সেই মৃত্যু শোক কাটতে না কাটতে পরিবারের একমাত্র উপার্জনকারী ছেলের মৃত্যু সংবাদ কোনোভাবেই মেনে নিতে পারছে না তার পরিবার। গরিবের সংসারে টোটো চালিয়ে সংসার চলত মলয়ের, তাই ছেলের মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছে না পরিবারের সদস্যরা। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। এলাকাবাসীর দাবি, ওই গাড়ির চালক মদ্যপ অবস্থায় ছিলেন।
এই ঘটনা হলো পৌনে বারোটার সময় এই উত্তর থেকে দক্ষিণে যাবে একটা সাফারি।
হুম। হ্যাঁ।
তারপর এখানে দুইটা ছেলে গল্প করতেছিল, হ্যাঁ, পিকনিক দিন।
হুম। হুম।
আর এক ভাই ওখানে এখানে দাঁড়িয়ে গল্প করতেছিল, গল্প করতে ফাঁকা, ওরা ওদিক দিয়ে চলে যাবে।
মানে আচ্ছা। হুম। হুম।
তা ওর ওরা অতটা মনে করে নাই যে লাগা দিবে গাড়িটা।
আচ্ছা।
তারপর ফট করে লাগা দিয়ে আর গাড়ি ছিটকে পড়ছে ও সাফারি।
মানে কি গাড়ি? আচ্ছা।
আমরা রাতে বারোটা সময় এই জায়গায় ছিল দুইজন, তাদের নাম সঞ্জিত আর মলয়।
আচ্ছা, কি না? আচ্ছা, কি করতেছিল তারা?
তারা এখানে বোম ফুটাবে ফাজ।